অনেক বাঙালি ভাই আছে যে এরকম একটা সিচুয়েশন পাস করে যে ফ্যামিলি ভিসায় আসলে অথবা তাদের ইতালিয়ান আছে, তারা হয়তো বা ফ্যামিলির অন্য কোনো ব্যক্তিকে ছেলে সন্তান বানিয়ে মানে ইতালিতে নিয়ে আসে। তো আনার পরে একটা পর্যায়ে দেখা যায় সন্তানটাই একটা সময় বড় হয়ে এস্টাবলিশড হয়ে যায়, তার সিচুয়েশনটা পরিবর্তন হয়। তখন সে তার যে বাবা-মা আছে এটা সে চেঞ্জ করতে চায় বা নিজের বাবা-মাকেই সে ইতালিতে আনতে চায়। তো এই বিষয়টা কি আসলে আদৌ পসিবল বা আপনি কি বলেন এই ব্যাপারটা নিয়ে?
তোমার প্রশ্ন তো তোমার কাছেই আমি প্রশ্ন করি। তোমার বাবার নাম মনে করো এক্স, মায়ের নাম ওয়াই।
ওকে।
এখন পরে আবার বলছো আমার বাবার নাম এ, মায়ের নাম বি। এটা আদৌ পসিবল? কারণ তুমি তো পৃথিবীতে একবারই আসছো।
না ভাইয়া।
তো একবার আসছো, কাদের মাধ্যমে আসছো? এক্স ওয়াই মাধ্যমে আসছো।
জি।
এ বি তো তোমার বাবা মা না। সো তুমি চাইলেও এটা পরিবর্তন কখনোই করতে পারছো না। তার মানে হচ্ছে আমাদের এই প্রবলেমটা আছে বাঙালিদের মধ্যে। আমরা জানি যে চাচা ইতালিয়ান হয়েছিল, তো আমি তখন ভাতিজা তার ছেলে হয়ে চলে আসছিলাম। এরকম অনেক গল্প আমাদের মধ্যে আছে। তো এই মানুষগুলো পরে যখন এস্টাবলিশড হয়ে যায় এবং নিজেও ইতালিয়ান হয়ে যায় অনেক ক্ষেত্রে, তখন বাবা মাকে আনার চেষ্টা করি, তাদেরকে মিস করি ডেফিনেটলি। তখন আমরা কিন্তু চাইলেও এই কাজটা কখনোই করতে পারছি না, কারণ আমি অলরেডি ডিক্লেয়ার করেছি আমি পৃথিবীতে এসেছি ওই বাবা মায়ের মাধ্যমে, I mean ওই মানে বানানো বাবা মায়ের মাধ্যমে। সুতরাং আমি আর দ্বিতীয়বার বলতেই পারছি না যে আমার এই বাবা মা মিথ্যা, ওই বাবা মা সত্য। তো এটা বলা মানেই নিজের ক্ষতি করে ফেলা, এবং এটা কখনোই হবার না।